চরের মধ্যে বলছে, চর বোঝেন তো, এই বসে বসে আঙ্গুলের কলম বানাইছে, এখন জমিনকে কাগজ বানাইছে, এখন এই লেখে লা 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 লা। কি রে পাগল, তুই চরের ভিতরে আঙ্গুল দিয়ে মাটির ভিতরে কি লা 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 দেখো, লেখো কি লেখো? বলে তোমরা বুঝবা কি, আমি যখন আঙ্গুল দিয়া এই জমিনের ভিতরে লাইলা শব্দটা লেখি, আমার ওই ধাউ ধাউ করা ওই আগুন উত্তপ্ত কলিজারা ঠান্ডা হইয়া যায়। কি হয়? আবার কর না, কি হয়? এগুলা কিন্তু বুঝবার জিনিস না, কিন্তু বুঝাবার জিনিস না। কি জিনিস? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। হে আমার বান্দা বান্দিরা, দিল বানাইছে কেডা? আবার কন, কলব বানাইছে কে? শান্তি দেওয়ার মালিক কে? আমার মালিক বলতেছেন পাঁচতলা বিল্ডিং এ শান্তি নাই, মেম্বার চেয়ারম্যান এমপি মিনিস্টারের ভিতরে শান্তি নাই, জমিদার চৌধুরী বড় সভাপতি সেক্রেটারি হওয়ার ভিতরে শান্তি নাই, পীর মুফতি মুহাদ্দিস হওয়ার ভিতরে শান্তি নাই। শান্তি যদি চাও, তোমাদের অন্তরের শান্তি আমি রাখছি আমার জিকিরের মধ্যে। আমি বলছি না, আল্লাহ বলছি। তাই শান্তি পাইতে চান, এদিকে ওদিকে দৌড়াইয়া পাইবেন, কোনোদিন পাবেন না মিয়া, কোনোদিন পাবেন না। আল্লামা খাকারি রহমতুল্লাহি আলাইহি বলছেন, 30 বছর শান্তি তালাশ করছে, কোন জিনিসে অন্তরে শান্তি পাওয়া যায়? সব জায়গায় দেখি অশান্তি। শেষ পর্যন্ত সিদ্ধান্ত এইটা পাইছি, একবার যদি আমার জবান থেকে বলি আল্লাহ, বলার সঙ্গে সঙ্গে আমার অন্তর প্রশান্তিতে ভরে যায়। এগুলা কিন্তু বুঝবার জিনিস, বোঝাবার জিনিস, বুঝাবার জিনিস না, বুঝবার জিনিস। কথা কয় না, কি জিনিস? শোনেন, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনছেন না? শুনছেন? দীর্ঘ 18 বছর পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন রোগ দিয়েছে না? কেমন রোগ? গোশত পইসা পোকা হয়ে গেছে, সমস্ত শরীরে পোকা কাটকাট করে কামড়ায়। নবীর চোখে পানিও নাই, পেরেশানিও নাই। যেদিন জিহ্বার ভিতরে পোকা লেগে গেছে, সেদিন দুই চোখের পানি ছেড়ে গেছে। সাইরে দিয়া বলে, আমার মালিক, আমার সমস্ত শরীর পইচা পোকায় জর্জরিত হইয়া আমার হাড্ডিতে কটকট কটকট কইরা কামড়ায়। এতে আমার দিলের ভিতরে কোনো প্রেশান ছিল না, অস্থিরতা ছিল না, কারণ আমার জবানটা ভালো ছিল। ওই জবান দিয়ে আমি তোমাকে ডাকছি, আমার কলিজারা ঠান্ডা হইয়া গেছিল। আজকে যখন আমার জবানের মধ্যে পোকা লাইগা গেছে, আমি যদি তোমাকে ডাকতে না পারি, এই ব্যথা আমি কিভাবে সহ্য করব? আল্লাহ রোগ ভালো করে দিস. তাহলে আল্লাহর জিকিরের ভিতরে মজা আছে না নাই? এ কপাল পোড়ার দলেরা, যারা আল্লাহর জিকির করেন না, বিরোধিতা করেন, কপাল পড়ছে। কারণ হাদিসের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যার শেষ হবে কালিমা ফাদা খালাল জান্নাত, শেষ অবস্থান যার কালিমার উপরে চলে যাবে, যাইবে কই? আচ্ছা বলেন তো, বাদামওয়ালা সারাদিন বাদাম বিক্রি করে, ঘুমের ঘরে কি কইয়েছিলেন? ওই দেখেন দেখেন আপনারাই বলতেছেন বাদাম। চানাচুর বিক্রি করে, ঘুমাইয়া আছে রাত্রে কি? আর সেই আল্লাহর বান্দা বান্দি জমিনের ভিতরে চলছে, আর জবান দিয়ে বলে আল্লাহ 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 আল্লাহ। যখন ঘুমাইয়া থাকবে তখন শব্দ জবান দিয়ে কি বাইরে? ওই দেখেন আপনারাই বলেন, বলে বাইর হয় আল্লাহ। আমি বলছি না, আপনারাই বলছেন। আবার বলে কুল্লু ইনাইয়া তারাশা বিমা ফিহে, যেই ভান্ডের ভিতরে যা থাকবে কাত করলে কিন্তু তাই পড়বে। বোতলের ভিতরে প্রস্রাব কাত করলে এ মধু রাখছেন, তৈরি রাখছেন, কলমের ভিতরে আল্লাহর জেকের বসাইছেন, কি বাইর? আবার কার কপাল পড়ছে। এই জন্য আল্লাহর জেকের করো না, শয়তান দখল করছে। কারণ আল্লাহর জেকের সহ্য করতে পারে না শয়তান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আর শয়তানু জাসিমুন আলা কলবি বানি আদম ফাইদা যাকারাল্লাহ খানাসা ওয়া ইযা গাফলা ওয়াসওয়াসা। প্রত্যেকটা বনি আদমের কলবের ভিতরে শয়তান মজবুত হইয়া বইসা ওয়াসওয়াসাতে গুনার ভিতরে লিপ্ত করায়। যে আল্লাহর বান্দা বান্দি আল্লাহর জিকির করে, শয়তান কলবে থাকতে পারে না। কি শয়তান আল্লাহর জিকির কি করতে পারে না? তাই শয়তান আল্লাহর জিকির সহ্য করতে পারে, তুমি পারো না। তাহলে বুঝতে হবে বলে শয়তান তোমাকে দখল করছে, কথা ঠিক কিনা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে নাই যে প্রত্যেকের জন্য ভিন্ন ভিন্ন একটা শয়তান আছে? বলছে বলছে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করছেন, আল্লাহ রসুল আপনার জন্য কি একটা শয়তান আছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার জন্য একটা শয়তান নির্ধারিত আছে, কিন্তু ওয়ালাকিন আসলামানি, ওইটা আমার কাছে আত্মসমর্পণ করছে। তোমার আমার শয়তান আপনার আমার কাছে আত্মসমর্পণ করছে কোন সময়? কোন সময় করছে? করছে? এই আল্লাহর বান্দারা, পর্দা আলে মা বোনেরা, ভালো করে বোঝা লাগবে, আল্লাহর জিকিরের মাধ্যমে শয়তান কলব থেকে দূর হয়, কলব নরম হয়, এই কলবের ভিতরে গুনার যে ময়লা ছাপ পড়ছে পরিষ্কার হয়, এবং ইমান সহকারে আল্লাহর হুজুরে মউত হয়। ফাজাইলে আমাল পড়ছেন না? জিকিরের চ্যাপ্টার আছে? অনেকে কিন্তু ফাজাইলে আমাল পড়ে, জিকিরের চ্যাপ্টার পড়ে না। শয়তানে পাইছে, এটা পাইছে। ওই জিকিরের চ্যাপ্টারের ভিতরে দেখবেন আল্লামা জাকারিয়া সাহেব রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর জিকিরের ভিতরে প্রায় 100-র মতো উপকারিতা লাগছে। এর ভিতরে একটা লাগছে, যারা আল্লাহর জিকির বেশি করবে মউত ইমান সহকারে হবে। কিয়ামতের ময়দানে বিষয় হিসাবে হাসতে হাসতে বেহেশতে যাবে। কিয়ামতের ময়দানে আমলনামা ডান হাতে পড়বে। কি আল্লাহর জিকির করা লাগবে? আবার একটু কম। আল্লাহর জিকির করলে আল্লাহর সঙ্গে সম্পর্ক তৈরি হয় না? কারণ আল্লাহ কি বলছেন? আল্লাহ জালিসুন, যারা জিকিরের জন্য তোমরা বসো, আমাকে স্মরণ করো, আমি কুদরতি ভাবে তোমাদের সঙ্গে বসি। কে বলছেন? আল্লাহ বলছেন।